আমি সমালোচনার হট টপিক। আমি অলওয়েজ সমালোচনায় থাকি। আমি প্রতিনিয়ত সমালোচিত হই। হ্যাঁ, সন্ধেবেলা পাড়ার মোড়ে, সকালবেলা কলের ধারে, দুপুরে স্নানের ঘাটে কিংবা পুকুর পাড়ে, ওদের সমালোচনার টপিকটা কেবল আমি। আর আমি সেটা জানি। ওরা খেয়াল রাখে আমার ঘরে ফেরার সময়, ওরা নোটিশ করে আমার পোশাক পরিচ্ছদ, ওরা খোঁজ রাখে আমার মেলামেশা কাদের সাথে, ওরা আমার সোশ্যাল মিডিয়া স্টক করে, ওরা আমার রেস্তোরাঁর খাবার মেনুটার খবরটাও নেয়, ওরা আমার মার্কেটিংয়ের হিসেব রাখতে চায়, জানতে চায় নিজের উপার্জনের টাকায় কেনা শখের জিনিসটার মূল্যও ওরা দাম দিয়েই বিচার করে। যদি দামি হয় তবে প্রশ্ন ওঠে, টাকাটা পেলাম কোথায়? যদি কম দামি হয় তবে ঘৃণার ছলে বলে, এত কমা জিনিস নাকি বাড়ির কাজের লোকও ব্যবহার করে না। ওরা অনেক কিছুই বলতে চায়, ওরা অনেক কিছুই জানতে চায়, ওরা অনেক কিছুই দেখতে চায়। শুধু সামনাসামনি প্রশ্ন করার সাহস তাদের নেই। এরাও এক প্রকার পরজীবী জীব, জানেন তো। পরের নিন্দা চর্চা না করে ওদের এক মুহূর্তও জীবনযাপন করা দায়। ওরা অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে, সমালোচনার মুহূর্তে আমাকে দেখলে চুপ হয়ে যায়। ওরা ভালোবাসে আমাকে নিয়ে পিএনপিসি করতে, ওরা ভালোবাসে সমালোচনা করতে, ওরা আনন্দ পায় আমার খারাপ হলে, ওরা হিংসে করে আমার ভালো কিছুতে। ওরা অনেক অভিজ্ঞ, অনেক কিছু জানে ওরা, কেবল এটা জানে না পরের সমালোচনায় আখেরে ক্ষতিটা নিজের। ওই কাঠুরের গল্পটা শুনেছেন নিশ্চয়ই, ওই যে নিজের কাজ বন্ধ করে বন্ধু কি করে বেশি কাঠ কাটে, সেই নিয়ে শত্রুতা করে কুড়ালটা শেষ পর্যন্ত নিজের পায়েই মেরেছিল। ও শুনেছেন? তাহলে তো আপনি বুঝেই গেছেন।